বুধবার সন্ধ্যারাতে খুলনার ব্যস্ততম এলাকা কেডি ঘোষ রোডে সশস্ত্র সন্ত্রাসীরা গুলি করে এক যুবককে আহত করে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় জনতা ধাওয়া করলে পিস্তল গুলি ফেলে পালিয়ে যায়। অপরদিকে মাদক মামলার আসামিকে ধরতে গিয়ে পুলিশ ময়ূরী এলাকার একটি নির্মাণাধীন বাড়ির বাথরুম থেকে গলাকাটা এক নারী শ্রমিকের লাশ উদ্ধার করেছে। এ ঘটনায় পুলিশ চারজনকে গ্রেফতার করেছে। খুলনা নগরীর ব্যস্ততম এলাকা পুলিশ সুপারের কার্যালয়ের পাশে জেলা পরিষদের সামনে বুধবার সন্ধ্যায় মোটরসাইকেলে আসা ছয় জনের একদল সশস্ত্র সন্ত্রাসী অনিক নামে এক যুবককে গুলি করে। স্থানীয় লোকজন ধাওয়া দিলে সশস্ত্র যুবকরা পালানোর সময় একটি পিস্তল ও দুই রাউন্ড গুলি সহ একটি ম্যাগাজিন ঘটনাস্থলে ফেলে রেখে দ্রুত পালিয়ে যায়। খুলনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। আহত অনিককে দ্রুত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ বলছে, ঘটনার কারণ এখনও জানা যায়নি, তবে পুলিশ প্রাথমিক তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান শুরু করেছে।
এখানে ছয়জন লোক আসছিল, যখন জামসি টাপাই হবে দুটা মোটর সাইকেলে, তখন তাদের ভিতরে ধস্তাধস্তি হয়। তখন কে তাদের ফায়ার করছে আমরা এখনো বুঝতে পারছি না। ওখানে ধরার পর তারা পালানোর জন্য অস্ত্র দুটা দিলাম গুলি এবং ওই ন্যায্য ফেলে এরা ফেলে দেয়। আমরা তাকে ধরতে পারি না, এত লোক কিছু হসপিটাল পাঠানো হচ্ছে। এখন বিষয় অতটুকুই, তদন্ত করে পরবর্তীতে বিস্তারিত জানিয়ে যাবে।
কালীবাড়ি বাজারের ব্যবসায়ী মন্টু দাস জানান, প্রতিদিনের মতো তার ছেলে অনিক সকালে তার সাথে দোকানে যায়। দুপুরে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার দিকে আবার বাসা থেকে বের হয়ে দোকানে আসার পথে সে গুলিবিদ্ধ হয়। সে ঘটনার বিচার দাবি করেছে।
আমার দোকান কালীবাড়িতে। এখন ও দোকানে ছিল, সারাদিন দোকানে ছিল, ও সারাদিন দোকানে ছিল। ও দুপুরে ভাত খাইতে গেছে, ভাত খাওয়ার পরে আমি বলছি বাবা তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে। ও বাসায় ও চলে আসে, এই ও বাসায় চলে আসে, বাসায় গেছে, বাসায় খাওয়া দাওয়া করে আইসে বলি 5টার সময় রওনা দিয়ে আসার সময় কেসুর মোড়ে দোকানে আসতে গেলে তো রোড দিয়ে আসতে হয়, ওখানে আসে, ওখানে উনি ওই ফাঁকার দাঁড়িয়ে ওর কাছে আমি জিজ্ঞাসা করলাম, কেমন এসে যে তোর গুলি কোথায় কথা চিনি, কথা চিনি, ফাঁকার দিক, ওর সাথে আরো লোকজন ছিল, ফাঁকার দিক গুলি করছে হবে এলো ভাবে। এই হলো মূল বক্তব্য। কি কারণে কি জন্য জানি না। আমার ছেলে অনার্স পড়ে, ও হলো খুলনা সিটি কলেজ থেকে পাশ করছে, বাকি অ্যাডমিশন পাস করে এখন অনার্সে একটা কলেজে ভর্তি করবো। এখন বিচার চাই, গুলি করছে কেন ওটা অবশ্যই বিচার করতে হবে। আপনারা সাংবাদিকরা আছে, আপনারা দেখবেন যে এইভাবে খুলনায় প্রতিদিন একভাবে এরকম একদিন না শেষে একজনের গুলি করতেছে, একজনের শেষ করতেছে, ট্রেন খালি করতেছে। প্রশাসন মামলা দেবো, মামলা দিবে কিন্তু শেষ।
আমার ছেলে বাপের সাথে সেই সকালে দোকানে যায়, আর দুপুরে খাইতে আসে।
দোকানে চলে।
আমার কাছে আমার দরজাটা 5টার সময় আমি শোয়া ছিলাম, এসে আমার দরজাটা দাও আমি যাই। এই আমি আমার দোকানে যাই, কাইতে হয় দোকানে যাবো। এই কই আমার ছেলে বেরোয় গেছে।
কিসের দোকান?
ওর বাবা রয়েছে বাদামের ব্যবসা। আমার ছেলেটার সাথে আমি
হরিণটানা থানার পুলিশ মঙ্গলবার দুপুরে মাদক ও বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত আসামি ইউসুফকে ধরতে পুলিশ ময়ূরী আবাসিক এলাকায় অভিযান চালায়। ইউসুফের বাড়ির পাশের কেডিএ ময়ূরী আবাসিক এলাকার একটি নির্মাণাধীন বাড়ির বাথরুম থেকে পচা দুর্গন্ধ বের হতে থাকলে পুলিশের সন্দেহ হয়। পরে তল্লাশি চালিয়ে দিনমজুর নারী মনোয়ারা বেগম সুপ্তির গলাকাটা মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত নারী সুপ্তি ডুমুরিয়া উপজেলার শোভনা ইউনিয়নের বাসিন্দা হলেও বর্তমানে মোস্তর মোড়ে ভাড়া বাসায় থাকত। এ ঘটনার পর পুলিশ অভিযান জোরদার করে প্রথমে ইউসুফ ও পরে হুমায়ুন কবির, জয় হীরা এবং শিল্পীকে গ্রেফতার করে। হরিণটানা থানার অফিসার ইনচার্জ তহিদুর রহমান বলেন, মাদক ব্যবসায়ী ইউসুফকে গ্রেফতারের বিশেষ অভিযানের সময় ওই নারীর মরদেহ উদ্ধার হয়। পরে গ্রেফতারকৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি দিয়েছে। কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা এখনও নিশ্চিত নয়, তবে ধারণা করা হচ্ছে তার কাছে থাকা টাকা বা ধর্ষণে বাধা দেওয়ায় তাকে হত্যা করা হয়ে থাকতে পারে। নিহত নারীর ছেলে শাহজামাল সর্দার সজল বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। গ্রেফতার আসামিদের মধ্যে শিল্পী আদালতে 164 ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে পারে। অন্যদের রিমান্ডে নেওয়ার আবেদন করা হবে বলে জানিয়েছে পুলিশ। সাম্প্রতিককালে খুলনা মহানগরী জেলায় একের পর এক হত্যা, হামলাসহ অবৈধ অস্ত্রধারীদের দৌরাত্ম্য ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। সাধারণ মানুষ এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। আইন শৃংখলার অবনতিতে নৌবাহিনীর সদস্যরা বুধবার রাতে শিববাড়ি এলাকায় তল্লাশি অভিযান চালিয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.